আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকাল আর বিকাল বাচ্চাদের এই দুই সময় নানান ধরনের নাস্তা বানিয়ে দিতে হয়। আর সকালে তাদের এটা খেতে ইচ্ছে করে না, ওটা খেতে ইচ্ছে করে না, তারা এটা খাবে না সেটা খাবে না, নানান বায়না। ভাই, আমাদের সময় আমার মায়েরাই ভালো ছিল, যেটা ইচ্ছা সেটা বানিয়ে রাখতো, না খেলে ধুমুর ধামুর দুইটা দিত আর আমরা টুসটাস খেয়ে ফেলতাম। ভাই, এখনকার বাচ্চাদের কত কিছু যে করতে হয় আর কত কিছু যে বলতে হয় ওদের খাওয়াতে গেলে, যে কি বলবো। তো আজকে বাচ্চাদের বলছিলাম তোরা কিছু হালকা পাতলা নাস্তা করতে, তারা বলতেছিল না আমরা কিছুই নাস্তা খাবো না, এটা ভালো লাগতেছে না সেটা ভালো লাগতেছে না। তো হালকার উপরে ঝাপসা নাস্তাটা করে দিলাম। একদম এটা করতে যেমন সহজ, এটা খেতে তেমনই মজার। আমরা তো ছোটোবেলায় এটাকে রুটি টোস্ট বলতাম, আমার মাও করে দিত, এমন না করে দিত না, এটা খেতে কিন্তু বেশ মজার। অনেকে এটা ঝাল ঝাল পছন্দ করেন, আমি তো যেহেতু বাচ্চারা বেশিরভাগই মিষ্টি পছন্দ করেন তাই একটু মিষ্টি মিষ্টি করি। তো এখানে চিনির সাথে দুধটা একটু মিক্সড করে নিলাম। কেন একটুখানি দুধটা দিলে না রুটিটা নরম হয় আর খেতে না বেশ মজার হয়। তাই আমি চিনির সাথে একটু আগে একটু দুধ আমি মিক্সড করে নিয়েছি, মানে চিনিটা গুলিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম দুটো ডিম। এই ডিমের মধ্যে এখন চুবিয়ে চুবিয়ে আমি এখন রুটি ভেজে নেব, মানে পাউরুটি যেটা আছে সেটা স্লাইসটা আমি ভেজে নেব। এটা অনেকেই জানেন, অনেকেই করেন। এটা খুব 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 সহজ একটা নাস্তা আর খেতে বেশ মজার একটা নাস্তা। যারা ঝাল করতে চান তারা অবশ্যই চিনি দেবেন না, তারা দুধের মধ্যে একটুখানি গরম মশলা সরি কালো গোলমরিচের গুঁড়া আর হলো চিলি ফ্লেক্স দিয়ে দেবেন, একটু লবণ দেবেন, ভালো করে ডিম দুটো দিয়ে ফেটে নেবেন, তাহলেই হয়ে যাবে। একদম ডুবিয়ে ডুবিয়ে রুটি ভেজে নেবেন, তাহলে ঝাল ঝাল ডিম টোস্ট যেটা বলে আমরা বলি, ছোটোবেলায়ও বলতাম, সেটা হয়ে যাবে। তো আমি কিন্তু একটু ঘিয়ে ভাজবো, কেন ঘিয়ের ঘ্রাণে ঘ্রাণেই যেন এটা না খেতে বেশ ভালো লাগে। তাই যেহেতু মিষ্টি মিষ্টি আর ঘিটা এটার মধ্যে না আরও ফ্লেভার অ্যাড করবে এবং আরও টেস্ট অ্যাড করবে। তো এখানে যে দেখতেই পাচ্ছেন ডিমের মধ্যে আমি এখন রুটির স্লাইসটা এভাবে ডুবিয়ে ডুবিয়ে আমি দিতে দিয়ে দেবো। আর চামচ দিয়ে করতে নিয়েছিলাম, তো চামচের কারণে যেহেতু এই যে রুটিটা নরম হয়ে গেছে না, এই জন্য রুটিটা একটু ভেঙে গেছে। তো সমস্যা নেই, সেটা দেখা যাবে না। তো এইভাবে একদম সুন্দর করে সবগুলো আমি ভেজে ওদের নাস্তায় আমি পরিবেশন করলাম। এটা খেতে বললাম না যেমন মজার তেমন এটা করতে বেশ সহজ। করতে বেশিতে বেশি পাঁচ মিনিট বা ছয় মিনিটের সময় লাগবে আপনার একটা পাউরুটি পুরো আপনার ভেজে তুলতে, কিন্তু দেখবেন এক নিমেষেই বাচ্চারা খেয়ে ফিনিশ করে ফেলবে। আমার বাচ্চাদের তো খুব পছন্দের নাস্তা এটা। আপনাদের কেমন লাগে? ছোটোবেলায় আমার মাও করে দিত, আমাদের তো বেশ ভালো লাগতো। এটা কি আপনাদেরও কোনো ছোটোবেলার স্মৃতি হিসেবে নাস্তা? তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর কেমন লাগলো আমার নাস্তাটা সেটাও জানাবেন। আজকে আপনাদের দেখাতে দেখাতে আমি চলে গেলাম বাচ্চাদের খাওয়াতে। তো কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ সবাইকে।